বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা প্রচন্ড পরিমাণে কমে গেছে রড এবং সিমেন্টের দাম। এখন বর্ষা মৌসুম, আর বর্ষা মৌসুম হওয়ার কারণে রড সিমেন্টের চাহিদা কিন্তু একেবারেই কমে গেছে। চাহিদা কমার কারণেই রড সিমেন্টের দামও প্রচন্ড আকারে কমছে। কতটা কমছে, কেমন কমছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি রডের দাম, তারপরেই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা রড হয়ে থাকে তিন ধরনের: high carbon steel, low carbon steel, medium carbon steel. রডকে engineering এর ভাষায় বলা হয় রিইনফোর্সমেন্ট। সোজা ভাষায় এটিকে ভবনের হাড় বা বোন বলা হয়ে থাকে। ভবন তৈরির জন্য রড এবং সিমেন্টকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, এখন জানিয়ে দিচ্ছি কোন রডের দাম কিরকম যাচ্ছে। জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য এখন 82,000 টাকা এবং প্রতি কেজি 82 টাকা। তারপরেই রয়েছে কেএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য 82,500 টাকা। রহিম স্টিল বর্তমানে 81,500 টাকা। আবুল খায়ের কোম্পানির একেএস রড বর্তমানে 84,000 টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র 84 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে বিএসআরএম রড। বিএসআরএম রডের দাম 86,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 86,500 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে বিএসআই স্টিল, বর্তমান বাজার মূল্য 80,500 টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল বর্তমান বাজার মূল্য 82,000 টাকা প্রতি টন। সোমা স্টিল বর্তমান বাজার মূল্য 81,500 টাকা প্রতি টন। কেএসএমএল স্টিল বর্তমান বাজার মূল্য 82,000 টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। এইচআরআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য 83,500 টাকা। গোল্ডেন স্টিল বর্তমান বাজার মূল্য 80,500 টাকা। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য 82,000 টাকা। বিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 79,000 টাকা। ঢাকা স্টিল বর্তমান বাজার মূল্য 81,000 টাকা। এসসিআরএম স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা। বাইজেদ স্টিল বর্তমান বাজার মূল্য 81,000 টাকা। ভিএসএল স্টিল বর্তমান বাজার মূল্য 80,000 টাকা প্রতি টন। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম 79,000 টাকা থেকে শুরু করে 86,000 টাকার মধ্যে। তো কথা হচ্ছে পরিবহন খরচের কারণে কিন্তু রড এবং সিমেন্টের দাম এক স্থান থেকে অন্য স্থানে কম বেশি হতে পারে। আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট হচ্ছে স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্ট প্রতি বস্তার মূল্য 560 টাকা।
ঢালাইয়ের জন্য স্ক্যান সিমেন্ট খুবই ভালো। তারপরেই রয়েছে
সুপার কিট সিমেন্ট প্রতি বস্তার মূল্য 545 টাকা। আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য 530 টাকা। মীর সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 530 টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য 540 টাকা। আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য 530 টাকা। আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 টাকা। রবি সিমেন্ট প্রতি বস্তার মূল্য 535 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য 535 টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা।
আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তা 560 টাকা।
হোলসিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য 550 টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 500 টাকা। মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 480 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।